আবার আরেকটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, এটা হলো pocket slip, pocket slip abaya. এটা হলো আপনার ডবল পার্টের, ডবল পার্টের ডিএমসি স্টোনে কাজ করা। আমি পাটটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, আগে পাটটা দেখাই দিই। দেখেন, এটা হলো যে আপনার ভিতরে একটা ইনার পাচ্ছেন আর উপরে একটা হিজাব পাচ্ছেন, হিজাব পাচ্ছেন। আর এটা হলো যে আপনার পকেট স্লিপটা, যেটা নাকি আপনারা গর্জিয়াস কিছু পরলে ওটার উপরে পরতে পারবেন সিঙ্গেল হিসাবে, পিছনে কাজ পাচ্ছেন।
পার্টি ওয়্যারের জন্য বেস্ট নাকি?
হ্যাঁ, পার্টি ওয়্যার জন্য খুব বেস্ট জিনিস। আর আপনার স্টোনটা, যে স্টোনটা কাজ করা আছে একদম নিশ্চিন্তে নিতে পারবেন। ডিএমসি খুব ভালো মানের স্টোন, ইনশাল্লাহ অনেক দিন টিকবে, অনেক দিন টিকবে, অনেক দিন পরতে পারবেন। হ্যাঁ, খুব ভালো মানের।
দেখেন ডিএমসি পাথর,
মাইমোনার মাইমোনার প্রত্যেকটা প্রোডাক্টই আমরা খুব যত্ন সহকারে করতে থাকি এবং ভালো মানের স্টোন ব্যবহার করি। ইনশাল্লাহ আপনার পিছনে কাজ পাচ্ছেন, এটা ক্যাপ হিসেবে আপনারা পরতে পারবেন। আর এটার সাথে পাচ্ছেন আপনারা একটা ওড়না, একদম ফুল কাভারেজ নব্বই ইঞ্চি একটা ওড়না পাচ্ছেন, একদম ফুল কাভারেজ নব্বই ইঞ্চি একটা ওড়না পাচ্ছেন। আর ফ্যাব্রিক্সটা বলে দিচ্ছে, ফ্যাব্রিক্সটা হলো আপনার, হ্যাঁ, ওনার সাইডে কাজ আছে, আঁচলে কাজ আছে।
আচ্ছা, অন্য সাইডে কাজ আছে,
আর আপনার, হ্যাঁ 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 সেটাই সেটাই সেটাই।
কারণ দর্শকরা যদি না দেখে না বুঝে তারা তো অর্ডার করবে।
আর এটা হলো যে আপনার খুব ভালো মানের কাপড়, চেরি কাপড়, বাটিক, বাটিক চেরি কাপড়, অরিজিনাল বাটিক চেরি কাপড়।
অরিজিনাল দুবাই থেকে, হ্যাঁ বাটিক,
হ্যাঁ, খুব ভালো মানের কাপড় এটা। আর আপনারা এটার সাথে পাচ্ছেন একটা ইনার, ইনার আপনারা আসলে চাইলে এটাকে দুইভাবেই পরতে পারবেন। আপনার ইনার দিয়েও পরতে পারবেন, ইনার, হ্যাঁ ইনার দিয়েও পরতে পারবেন, ইনার ছাড়াও পরতে পারবেন।
এটা শুধু বোরকা হিসেবে ইউজ করতে হবে।
আর আমি এখন বাকি, হ্যাঁ কাজ আছে, ইনারের হাতে কাজ আছে, ইনারের হাতে কাজ পাচ্ছেন।
ইনারটার মধ্যে কোনো কাজ আছে? আচ্ছা,
তারপর আপনার গলায় হালকা করে কাজ পাচ্ছেন। যেহেতু আপনি যদি চান তো এটা সিঙ্গেল পরতে পারবেন, সেই জন্য এই দোয়াটা কাজটা। হ্যাঁ, বা আমি বাকি কালারগুলো দেখাই দিচ্ছি। এটা হলো আপনার পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার, মিষ্টি পেঁয়াজ কালার।
আচ্ছা, কলারও আছে তো, দেখ কলার সিস্টেম,
হ্যাঁ, কাজটা একটু, হ্যাঁ দেখেন খুব সুন্দর। জি জি জি, কালার আছে এটা আপনার, জি জি কালার সিস্টেম। আর আপনার আপনার এটা ইনশাল্লাহ পার্টির জন্য খুবই সুন্দর একটা কালার, পিচ কালার। পিছনে কাজটা দেখাই দেন, হ্যাঁ পিছনে কাজটা দেখাই দেন একদম।
ডিজাইন
আপনার যারা যারা মনে করেন যে ঢাকার ভিতর আসেন, হ্যাঁ হ্যাঁ জি জি জি, যারা আপনার ঢাকার ভিতরে আসেন তারা আমাদের শোরুমে আইসা নিতে পারেন।
সেই লাগছে।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট অপর পাশে চাঁদনী চক মার্কেট, আমাদের বিল্ডিং নাম্বার সাত আর শপ নাম্বার পঁচাশি, হ্যাঁ শপ নাম্বার পঁচাশি, হ্যাঁ তৃতীয় তলায়।
পঁচাশি বিল্ডিং নম্বর তিনতলায়।
আর হ্যাঁ হ্যাঁ জি জি হুম।
তিনতলায় এসে আমাদের এই শপটি দেখতে পাবেন মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, যারা অনলাইন নিতে চান, যারা ঢাকার বাইরে আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। তো এই যে একটা ব্ল্যাক কালার দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, ইনশাআল্লাহ খুবই সুন্দর পার্টি ওয়্যারের জন্য।
আপনারা হোয়াটসঅ্যাপ অথবা imo মেসেজ দিয়ে মেসেজ দিলে ওখান থেকে আপনারা কালার তো দুর্দান্ত।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, আপনার সাত, জি জি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। তো ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটাও ইনশাল্লাহ খুবই সুন্দর কালার। এটা প্রত্যেকটা কালারই সুন্দর, পার্টিওয়ার জন্য পারফেক্ট একটা জিনিস। আর এটার আরেকটা কালার আছে, আরেকটা কালার দেখাই দিচ্ছি। এটা হলো যে আপনার কফি কালার, যা অনেকে ব্যঞ্জন কালার বলে থাকে, কফি কালার, হ্যাঁ অনেকে ব্যঞ্জন কালার বলে থাকে। হ্যাঁ, প্রত্যেকটা কালার ইনশাল্লাহ সুন্দর পার্টিওয়ার জন্য।
এটা কি সাইডেও কাজ আছে?
হ্যাঁ, সাইডেও কাজ আছে।
ওই যে হাতার এদিকে দেখি পকেট, পকেট সিস্টেম হাতা।
জি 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 সাইডেও কাজ আছে, একদম নিচে ঘেরও কাজ আছে, নিচে ঘের আছে ইনশাল্লাহ। এগুলো দুইভাবে তিনভাবে পরার সিস্টেম আছে আপনারা।
এগুলো পাথর পড়ে যাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ এগুলো একদম একদম অনেকদিন পরতে পারবে, অনেকদিন পরতে পারবে, একদম একদম রাফ ইউজ করতে পারবে। একটু হ্যাঁ না, যেটা করতে হবে একটু শ্যাম্পু ওয়াশ করতে হবে, হাতে কাঁচা যাবে না, তাহলে জিনিসটা যত্ন নিলে অনেকদিন টিকবে এই আর কি।
পাথর উঠবে না তো? না।
হ্যাঁ সেটাই আর কি জিনিস।
আচ্ছা।
ইনশাল্লাহ মাইমুনার প্রত্যেকটা প্রোডাক্টই খুবই ভালো প্রোডাক্ট। আর আমাদের থেকে ইনশাল্লাহ প্রোডাক্ট নেন, নিয়ে নিলে বুঝতে পারবেন যে আসলে আমরা কি মানে জিনিস করে থাকি। আচ্ছা, তাহলে তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই।
আর এই এইটা দেখি, এটা এটা তো পকেট ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা পকেট স্লিপ, এটা পকেট স্লিপ, এটা আরেকটা design, same same category, just আপনার কাজটা বেশ কম। এটা হ্যাঁ হ্যাঁ সেম, জি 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 জি,
গর্জিয়াস, সম্পূর্ণ সামনে পাশে ছড়ানো আছে এই ডিজাইনে। সব কি ডিএমসি পাথর?
সব ডিমসি পাথর, সবই ডিমসি পাথর। আমাদের আসলে আমাদের বললাম যে হ্যাঁ হ্যাঁ পিছনে পিছনে প্লেন, পিছনে প্লেন, জি জি সেম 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 ক্যাটাগরি মাল, শুধু আপনার শুধু কাজটা বেশ কম।
পিছনে ফাঁকা। এটারও কি কলার সিস্টেম আছে?
একটা উন্না পাচ্ছেন পকেট, জি জি উন্না পাচ্ছেন, পকেট স্লিপ পাচ্ছেন, আর ভিতরে একটা ইনার পাচ্ছেন।
হিজাব সেম, ভিতরে একটা ইনার আছে।
জি জি, এটা তিনটা কালার আছে, তিনটা কালার আমি দেখাই দিচ্ছি, তিনটা দেখাই দিচ্ছি। আর এটা রেটটা বলে দিচ্ছি, এটা কিন্তু আমাদের এখন অফার চলতেছে। এটা রেট রেট দেওয়া আছে, হ্যাঁ রেট দেওয়া আছে আপনার, রেট দেওয়া আছে আপনার তিন হাজার সাতশো টাকা। হ্যাঁ আমরা এখন ডিসকাউন্টে এই যে কি হ্যাঁ তিন হাজার সাতশো টাকা রেট দেওয়া আছে, আমরা ডিসকাউন্টে তিন হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ এটা খুব জি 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 এটা হ্যাঁ এখনকার জন্য,
অনলি তিন হাজার টাকাই পকেট স্লিপ রাজকীয় বোরকাটি পাবেন। বোরকাটি অনলি তিন হাজার টাকা পাবেন।
জি জি এই এটা হ্যাঁ জি।
এটা সীমিত সময়ের জন্য অফার।
তো এটার এটার আরেকটা কালার আছে, এই ডিজাইনটার আরেকটা কালার আছে, এই যে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার ইনশাল্লাহ।
এটা রেট কত?
হ্যাঁ এটা rate same rate, same rate মাল, হ্যাঁ same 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 rate, same rate, এখন ডিসকাউন্ট চলতে সেম রেট।
সেম, সর্বনাশ। তাহলে ভিউয়ার্স দেরি না করে খুব শীঘ্রই অর্ডার করুন, সীমিত সময়ের জন্য।
জি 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 ইনশাল্লাহ যারা যারা অনলাইনে নেবেন আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর শোরুমে আসতে চাইলে আমি অ্যাড্রেসটা বলে দিলাম, সবাই চলে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।